নমস্কার বন্ধুরা, North East Frontier Railway Recruitment Cell apprentice নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা আছে আসুন দেখা যাক। Centralised notification for engagement of Act apprentices over North East Frontier Railway for 2023-24 and 2024-25 batch, batch না, 2023-24 এবং 2024-25-এর জন্য এটা নেওয়া হবে। এখানে স্কেডিউল দেওয়া আছে, date of publication of notification on website, অর্থাৎ ওয়েবসাইটে নোটিফিকেশান প্রকাশ করা হবে সেটা হচ্ছে 4ই নভেম্বর 2024, যেটা ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। Opening date for online applications, online অ্যাপ্লিকেশানসের জন্য যে ডেট দেওয়া আছে সেটা হচ্ছে 4ই নভেম্বর 2024, যেটা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। Closing date for online applications 3ই December 2024, অর্থাৎ এটা এখনও চলছে, তাই যার যদি কারো ইচ্ছা থাকে তাহলে তারা সেটা করে নিতে পারে। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 1 নম্বর পয়েন্টে Railway Recruitment Cell North East Frontier Railway invites online applications from eligible candidates for engagement as Act apprentices for imparting of training under the Apprentices Act 1961 in designated trades in workshops and units in the jurisdiction of North East Frontier Railway against 5647 slots, অর্থাৎ এই 5647টি স্লটের জন্য অ্যাপ্রেন্টাইজ নিযুক্ত করা হবে। 2 নম্বরে বলা আছে যে অনলাইন অ্যাপ্লিকেশানসের মাধ্যমে যে অ্যাপ্লিকেশান সেগুলোকে সাবমিট করতে হবে এবং RRC অর্থাৎ Railway রিক্রুটমেন্ট সেলের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। 3 নম্বরে বলা আছে এই সমস্ত অ্যাপ্রেন্টাইজদের নিযুক্ত করা হবে তাদের একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে। 3 নম্বরে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে candidates must note that no centralised merit list will be performed, অর্থাৎ কোনো সেন্ট্রালাইজড মেরিট লিস্ট কিন্তু গঠিত হবে না। 4 নম্বরের পয়েন্টগুলো শুনতে হবে ভালোভাবে। এখানে বলা আছে যে এই সমস্ত অ্যাপ্রেন্টাইজ নিয়োগের একটা মেরিট লিস্ট গঠিত হবে ইউনিট ওয়াইজ, তাদের ট্রেড ওয়াইজ, কমিউনিটি ওয়াইজ, এবং এই যে এটা গঠিত হবে এই মেরিট লিস্ট, সেটা কিন্তু ম্যাট্রিকুলেশনের যে রেজাল্ট এবং ITI মার্কসের যে রেজাল্ট তার উপর ভিত্তি করেই গঠিত হবে। ম্যাট্রিকুলেশনে অন্ততপক্ষে 50% অ্যাগ্রিগেট মার্কস কিন্তু থাকতে হবে। যদিও 4.1 নম্বর পয়েন্টে বলে দেওয়া হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান অর্থাৎ প্যাথোলজি এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান রেডিওলজির জন্য যে মেরিট লিস্ট যার উপর ভিত্তিতে করে গঠিত হবে সেটা হচ্ছে ম্যাট্রিকুলেশনের অন্ততপক্ষে 50% মার্কস থাকতে হবে এবং 12-এর যে সায়েন্স সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এর উপর ভিত্তি করেই এই প্যাথোলজি এবং রেডিওলজির যে মেরিট লিস্ট সেটা প্রকাশিত হবে।
4.3 নম্বর পয়েন্টে বলা আছে এই যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেটা কিন্তু সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করেই গঠিত হবে। এরকম হতে পারে না যে বেস্ট অফ 5, যেমন আমরা উচ্চ মাধ্যমিকে দেখে থাকি বলা থাকে যে বেস্ট অফ 5, সেটা কিন্তু নয়। অর্থাৎ আপনার যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটি সাবজেক্টের যে অ্যাভারেজ মার্কস সেগুলোর উপর ভিত্তি করে এই মেরিট লিস্ট গঠিত হবে। 4.4 নম্বর পয়েন্টে বলা আছে আইটিআই এর ক্ষেত্রেও ঠিক একই রকম পদ্ধতি অনুসরণ করা হবে, যেখানে অ্যাভারেজ মার্কসের উপরে ভিত্তি করে এই মেরিট লিস্ট গঠিত হবে। 4.5 নাম্বার পয়েন্টে যে নোট দেওয়া হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলা হচ্ছে যে দেখা গেল দুটো ক্যান্ডিডেট যাদের মেরিট লিস্ট একই, তাহলে তাদের কিভাবে নিয়োগ হবে? সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে বয়সে ওল্ডার, অর্থাৎ যে বড় হবে তার ক্ষেত্রে তাকেই মেরিট লিস্টে অগ্রাধিকার দেওয়া হবে। আবার দেখা গেলো যে দুজনেরই ডেট অফ বার্থ সমান, তাহলে কাকে অগ্রাধিকার দেওয়া হবে সেটাও বলে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যদি কারো দুটো ক্যান্ডিডেটের মেরিট লিস্টে একই নাম্বার এসেছে, একই রেজাল্ট হয়েছে, অথবা তাদের বয়স একই, তাদের ডেট অফ বার্থ একই, সেক্ষেত্রে যে প্রথমে ম্যাট্রিকুলেশন এক্সাম পাস করেছে সেই কিন্তু এই মেরিট লিস্ট অনুযায়ী কনসিডার্ড হবে।